সুপ্রভাত বন্ধুরা, আজকে সকালটা স্টার্ট হচ্ছে এখন থেকে শুরু করছি আজকের ব্লগটা।
বাটার টোস্ট চেপে গেছে হচ্ছে, সব রেডি।
চা দারুণ লাগবে। এই হচ্ছে বহুত পুরোনো ঘর, দেখো এগুলো হয় সেগুলো হচ্ছে এই খোল, এই খোল দিয়ে বেশ করে মেশানো হবে।
দেখতে পাচ্ছ ভেতর
তো এইগুলো মিশিয়ে দিলে গাছপালা খুব সুন্দর হবে। দিয়ে এবার দিতে হবে টবে। দেখো কেমন লাগছে এবার, জাস্ট টবে মাটি ভরা কমপ্লিট।
আর এই দেখো পাখিরা উড়ে যাচ্ছে। তো এখন নিচেই যাব।
সুপ্রভাত বন্ধুরা, আজকের সকালটা স্টার্ট হচ্ছে এখন থেকে শুরু করছি আজকের ব্লগটা। অবশ্যই আজকের ব্লগটা পুরো দেখবে, তোমাদের ভালো লাগবে। কারণ আজকে একটু ঘুম থেকে উঠে দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে, আজকে অনেক বেলা হয়ে গেছে। আর আজকে এখন মোটামুটি বাজে প্রায় সাড়ে নটা বেজে গেল। তো আজকে অনেকটা দেরি হয়ে গেল। তো আজকে ব্লগটা এখন শুরু করছি। আজকে রোদ উঠে গেছে, রোদ ঝলমলে আকাশ হয়ে গেছে। আকাশে কিন্তু আজকে রোদ উঠে গেছে, নীল আকাশ দেখতেই পাচ্ছ। আর চায়ের সাথে আজকে প্রথমেই হবে বাটার টোস্ট, তার জন্য একদম বাটার আর হচ্ছে এদিকে পাউরুটি রেডি, এগুলো রেসিপি হবে টোস্ট আজকে দেখাবো তোমাদের। চলো, বাটার টোস্ট চেপে গেছে হচ্ছে, সব রেডি চলে এসেছে ব্রেকফাস্টে। আজকে হবে বাটার টোস্ট আর এখন চা। তো বাটার টোস্ট আর চা নিয়ে বসে পড়েছি, এখন বাটার টোস্ট আর চা খেয়ে নেবো। তো গরম গরম চায়ের সাথে আজকে বাটার টোস্ট আর চা দারুণ লাগবে। তো এটা কীভাবে বানানো হলো সেটা কিন্তু রান্না চ্যানেলে অবশ্যই তোমরা দেখতে পাবে। এটা অনেকদিন ধরে করার ইচ্ছা ছিল কিন্তু হচ্ছিল না, আজকে দিলাম করেই ফেলি। চলে এসেছে চা, এবার চা খেতে হবে। আজকে রোদ উঠেছে, একটু ঠান্ডাটা কম আছে, কিন্তু আজকে খুব হাওয়া দিচ্ছে। সকাল থেকে কিচ্ছু কাজ হয়নি, চা টা খেয়ে কাজ করতে হবে। কত চা ফেলেছে দেখো, গায়ে পড়ছে।
এ লেবু কত গো? লেবু জোড়া পাঁচ, তাহলে দশে দাও, চারটে দাও, চারটে দশ টাকায়। বেগুন কত? ঢুকবো ভুতুরে ঘর, আর এই ঘরের মধ্যে আছে একটা ভূত। অন্ধকার, খুলে গেছে দরজা। এইখানে আছে মাটি, এই মাটিগুলো নেওয়া হবে তাই তো? ঘরের মধ্যে কিছু নেই তো? আরে খুলে দিলাম। এই মাটিগুলো দিয়ে আজকে সর্ষের খোল দিয়ে বেশ করে মাখাতে হবে। ওকে চলো চলো মাখানো হোক আজকে। এই হচ্ছে বহুত পুরোনো ঘর, দেখো দেখতে পাচ্ছ ভেতর পেছন দিকটা, দেখো সেগুলো মাখাবো। যখন তাঁত বুনতাম তখন কিন্তু এই ঘরেই তাঁত ছিল। এই যে বিকেল, এই যে বিকেলের কিন্তু এই জায়গাগুলো কাটা ছিল, গর্ত করা ছিল, গর্ত। এখন তাঁত নেই, দেখাতে পারছি না, কিন্তু এই হচ্ছে সেই তাঁত ঘর, দেখেছো? চলো মাখাতে হবে এখন। এখন মাটিগুলো নিয়ে আসি। এই যে টবগুলো সিমেন্ট দিয়েছিলাম, এখন এরকম হয়ে আছে। মাটি নিয়ে আসি, এখানে মাটিতে মিশাতে হবে। এই যে মাটি, এগুলো মিশাতে হবে খোলের সাথে। মাটিগুলো নিয়ে ভালো করে মিশাতে হবে। এই হচ্ছে সর্ষের খোল, দেখো সর্ষে পিসার পর যে সর্ষের খোলগুলো হয় সেগুলো হচ্ছে এই খোল। এই খোল দিয়ে বেশ করে মেশানো হবে।
এই যে মাটিগুলো হয়ে গেল নিয়ে, এবারে আচ্ছা করে বেশ করে মেশাতে হবে। আগে মেশাবো না, আগে ইট পাটকেলগুলো একটু বের করে দিতে হবে মাটি থেকে। এগুলো আছে, এগুলো দিলে গাছপালা ভালো হবে না, বাজে হবে একেবারে। এই হচ্ছে সর্ষের খোল, এই সর্ষের খোল দিতে হবে এরকম করে। হয়ে গেল, দিয়ে দাও ওটুকু। হ্যাঁ আরো লাগবে, দেখেছ? এবার তুমি ঢালো, কম হয়েছে আর যা আছে দিয়ে দিই। সর্ষে পিসার সময় এই খোসাগুলো যে পাওয়া যায় এগুলোই খোল, দেখতে পাচ্ছ তো? এই হচ্ছে, তো এইগুলো মিশিয়ে দিলে গাছপালা খুব সুন্দর হবে। দিয়ে এবার দিতে হবে টবে। হয়ে গেছে, এবার টবে তুলবো। টবে টবগুলো কি অবস্থা হয়ে গেছে, ছোটোগুলো আগে দিয়ে দিই সব। মুখ আসছে না। হুম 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 এরকম সাইজ থাক। আমাদের টবে একদম মাটি ভরা কমপ্লিট হয়ে গেছে। দেখো কেমন লাগছে এবার, জাস্ট টবে মাটি ভরা কমপ্লিট। আর গাছ এনে লাগাতে পারলেই হবে। এখন দুপুরবেলা কত রোদ হয়েছে দেখো, দারুণ লাগছে। আর এখন জামা কাপড় মেলতে একটু ছাদে এলাম, এগুলো সব শুকো দেবো। জামা প্যান্টগুলো কেচে দিয়েছি আজকে, কাজগুলো করে। দেখেছো রোদ হয়েছে, দারুণ লাগছে, খুব সুন্দর। তো এখন খাওয়া দাওয়া হয়নি, তো এখন পুরো শুকো দিয়ে দিই। চলো।
সন্ধ্যা নেমে আসছে, ছাদে ছিলাম এতক্ষণ ধরে, আর একটু খাওয়া দাওয়ার পর হাঁটাচলা করলে শরীরটা ভালো থাকে, তো খাওয়া দাওয়ার পর একটু ছাদে হাঁটাচলা করে নিলাম। একদম দেখো মেঘলা করে আসছে, এবার অন্ধকার হয়ে গেল। আর দারুণ লাগে এই সময় আবহাওয়াটা। সূর্য পশ্চিম দিকে অস্ত যাচ্ছে এদিকে, আর এই দেখো পাখিরা উড়ে যাচ্ছে। তো এখন নিচেই যাব। ওকে।